Swapno Sangi নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এটা তেরোই এপ্রিল বড়জোড়ার দিন গাজন। ওই দিন কথিত নিয়ম অনুসারে বড়জোড়ার শিব মন্দির পুরো শিবের একটা মূর্তি যায় কিছু দূরে ভৈরব স্থান আছে, সেখানে বাবা ভৈরবকে আমন্ত্রণ জানাতে। সেই সবাই মিলে আবার ফিরে আসার সময় খুব সুন্দরভাবে প্রসেশন করে তারা আবার মন্দিরে ফেরত যায়। আমার শ্বশুরবাড়ি যেহেতু নামোপাড়ায়, ওই জন্য আমরা সবাই মিলে দুপুরবেলায় খাওয়া দাওয়া আগেই তাড়াতাড়ি সেরে নিয়ে এই প্রসেশন দেখার জন্য দাঁড়িয়ে পড়ি রাস্তায়। ছোট বড় সকলে বিভিন্ন রকমের ঠাকুর সাজে, বিভিন্ন রকমের অবতার তাদের নিজেদের মধ্যে তৈরি করে এবং যেটা দেখতেও আমাদের সকলের পুরো বড়জোড়াবাসীর খুব ভালো লাগে। তো এটা প্রসেশনটা শুরু হয় প্রায় দুপুর থেকে, এটা আমাদের এখানে আসতে আসতে প্রায় তিনটে বেজে গেছিলো। সেদিন ওয়েদার এত সুন্দর ছিল, না গরম না বৃষ্টি, তো খুব সুন্দরভাবে আমরা সবাই মিলে সেটা এনজয় করেছি। অ্যাকচুয়ালি এনারা প্রচণ্ড নাচ করে করেই আসতে থাকে, কিন্তু যেহেতু চার পাঁচ কিলোমিটার ওনারা হেঁটে চলে এসছেন, ওই জন্য ওনাদের আর নাচ করার মতো এনার্জি নেই, তাই ওরা আর কেউ নাচ করছে না।
হ্যাঁ, ওদের মুখোশ খুলে পড়ে গেল।
এই মাথায় করে যাচ্ছেন ভৈরব, যেটি বাবা শিবের একটি প্রতিকৃতি যায় ভৈরবকে তার গাজনে আমন্ত্রণ জানানোর জন্য। ওই জন্য আগে ভৈরব যাচ্ছেন, পরে বাবা শিব আসছেন।
এই যে এখানেই যে ঠাকুর যাচ্ছেন, আগে ভৈরব আমাদের চলে গেলেন, তারপরে বাবা শিবের একটি প্রতিমূর্তি যাচ্ছেন গাজনে।
শিবের চুল টুল সব খুলে গেছে।
বড়জোড়ার অ্যাকচুয়ালি দিন গাজনের সব ভক্তরা, সবার অবতাররা তোরা চলে গেছেন। এরপরে আসছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংঘ, তারা কিছু জলছত্রের আয়োজন করেছে। মানে বেশিরভাগই এই গরমের জন্য সবাই লস্যি করেছিল, কিন্তু মানে এতজন মিলে করেছেন তো খুব একটা হাইজিনিক আমার মনে হয়নি, যার ফলে মানে ওরা হাত ডুবিয়ে দিয়ে দিচ্ছে, মানে ঠিকঠাক আমাদের খুব একটা লাগছে না। তার বিভিন্ন লস্যি করেছিল, তারপরে ওখানে আমাদের মিরিন্ডা ছিল কোল্ড ড্রিঙ্কসের মধ্যে, তারপরে ছোলা ভিজা ছিল, আর লাস্টে একটা চমক আছে যেটা আমাদের খুবই ভালো লেগেছে। দেখো তোমরা।
আরে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি। এই শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবা।
সবাই এত জলছত্র দিয়েছে, তার মধ্যে সবথেকে ভালো ইনিশিয়েটিভ যেটা বড়জোড়া বিবাদী সংঘ, তারা সমস্ত প্লাস্টিক একটা ব্যাগে কুড়িয়ে নিয়ে পুরো জায়গাটা পরিষ্কার করে দিল। এটা সত্যি প্রশংসনীয়, খুব ভালো একটা উদ্যোগ তারা নিয়েছে। বলেছিলাম না লাস্টে একটা চমক আছে, এটাই সেই চমক। বড়জোড়ার বিখ্যাত মন্ডা, যেটা সুকুমারের মন্ডা আসছে সেটাই। মানে এত অধীর আগ্রহে আমরা ওয়েট করছি সেই মন্ডা খাওয়ার জন্য। দেখতে থাকো। এই মন্ডাটা ম্যাঙ্গো ফ্লেভারের মন্ডা, অসাধারণ খেতে টেস্ট, মানে প্রত্যেকে চার পাঁচবার নিয়েছে। দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে, সব তো ভিডিও করা নেই। আমরা প্রচুর খেয়েছি, প্রচুর মজা করেছি এই মন্ডাটাকে নিয়ে, এবং দিয়েওছে খুব ভালো সাপ্লাই। তো যাই হোক, এইভাবে প্রসেশন শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার মন্দিরে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা মন্দিরে এসেছিলাম দণ্ডি সেবা, এবং কিছু মহিলারা মানসিক করেন, তাদের পূরণ হলে সেটা তারা মাথায় আগুন নিয়ে একটা মানসিক সেটা শোধ করেন, ওটার নামটা আমার ঠিক মনে নেই। তো ওইগুলো দণ্ডি সেবা অলরেডি চলছে, লাস্টে আমরা একটু দেখতে পেয়েছি। আর ওই আগুন নিয়েটা ওটা এখনও শুরু হয়নি, এবং দেখতে পাচ্ছ কি প্রচণ্ড ভিড় চারিদিকে। তো ওই জন্য আমরা বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থাকার পরই আমরা চলে গেছিলাম। তো কিছুক্ষণ দেখো।
আজকে বাবা ভুবনেশ্বর গাজন দিন গাজন উপলক্ষে সকলকে জানাই অভিনন্দন। এসে বলুন কিংবা আমাদের কর্মীরা আছে তাদের কাছে জমা দিন। নমস্কার। ও বাবা।
এরপর দুপুরে সব কমপ্লিট হতে হতে পাঁচটা, পাঁচটার পর আমরা আবার বাড়ি গিয়ে রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। তারপরে আবার বিকেলবেলায় রেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। পুরো আমাদের গ্রামটাকে সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়, কিছুটা আমরা তুলে ধরছি, পুরোটা নেই। তো তারপরে আমরা সবাই মিলে আবার মন্দিরে পৌঁছে গেছি। এখানে তারা নীলের উপোস সেই দিন, দিন গাজন আমাদের নীলের পুজোর দিনও, তো সবাই তারা বাতি জ্বালাচ্ছে, নীলের ঘরের বাতি যেটা বলে। সন্ধ্যেবেলাতেও মারাত্মক ভিড় হয়ে গেছে। তো আমরা আবার সবাই মিলে চলে এসেছি একটুক্ষণ মন্দিরে টাইম কাটানোর জন্য। তো এই গাজনের দিনগুলোতে আমরা সবাই মিলে একসাথে হই, মজা আড্ডা সব হয়।
তখনই যাই হোক মানে সমস্যাটা।
এরপর তখন প্রায় রাত্রি নটা, তখন পাট স্নান করানোর জন্য পুকুরে নিয়ে যাচ্ছে পাটকে। এরপর আজকের মতো দিন গাজন এখানেই শেষ, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। টাটা।